আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আমার টপিক্সটা হচ্ছে আমরা নামাজের মধ্যে মনোযোগ আল্লাহ আল্লাহর আল্লাহর দিকে মনোযোগী হইতে পারি না, বা আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারি না, আল্লাহর নিকট সন্নিকটে যাইতে পারি না, দুনিয়াবি চিন্তায় চিন্তিত থাকি। তো এইসব বিষয় নিয়ে একটু কথা বলবো যে আমরা কিভাবে আল্লাহর নৈকট্য পাবো নামাজের ভিতরে এবং দুনিয়াবি কোনো চিন্তা আমাদের মাথায় আসবে না। তো দুনিয়া দুনিয়াবি চিন্তা ভাবনা আমাদের মাথায় কেন নামাজের মধ্যে আসে, এটার বিশেষত্ব হচ্ছে, এক নম্বর হচ্ছে আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা এটা ভাবি না যে এই নামাজটা আমাদের জীবনের শেষ নামাজ। তো নামাজে মনোযোগী হওয়ার কিছু শর্ত রয়েছে বা কিছু করণীয় রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের নামাজে মনোযোগী হইতে গেলে, আল্লাহর নৈকট্য পাইতে গেলে আমাদের যেসব কিছু যেসব করণীয় সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের যে রক্ত মাংসে গড়া শরীরটা, এই শরীরটাকে হালাল হইতে হবে, হালাল হইতে হবে এবং শয়তান থেকে বিরত হওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যে নির্দেশিত কিতাব দিয়েছেন সেই কিতাব অনুসারী হইতে হবে এবং নবীর রাসূলের, আমাদের প্রিয় নবীর উম্মত হিসাবে তার জীবন আদর্শকে লক্ষ্য করে আমাদের চলাফেরা করতে হবে। আপনি দেখেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম দিয়েই শুরু করতেন, আল্লাহর নাম দিয়েই শেষ করতেন। কিন্তু আমরা কিন্তু এটা করি না। আমরা কোনো বিষয়ে ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলি না, আমরা কাজ শেষে ভালো কাজের শেষে আলহামদুলিল্লাহ বলি না। হয়তোবা কাউকে কথা দিতে গিয়ে দেখা যায় যে আমরা কথা দিয়ে ফেলাই, প্রতিশ্রুতি দিয়ে ফেলাই যে বন্ধু ঠিক আছে ওকে, তোমার সাথে আমার কাল দেখা হবে। আপনি কি জানেন এটা আপনার উপরে, আপনি নিজের ক্ষমতার উপরে ক্ষমতা আরোপ করলেন, আল্লাহকে অবমাননা করলেন এই সুন্দর কথার মাঝে। তা আমরা, আমাদের কোনো ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া আমরা একটা আঙ্গুলও নড়াচড়া করতে পারি না, একটা চোখের পলক ফেলাইতে পারি না। অতএব আল্লাহ ব্যতীত কোনো কথা বলা যাবে না। এদিকে খেয়াল রাখতে হবে, মিথ্যা ছাড়তে হবে। আর নামাজে মনোযোগী হইতে গেলে নামাজে যখন দাঁড়াবো তখন ভাবতে হবে যে এইটাই আমার জীবনের শেষ নামাজ এবং আল্লাহর কাছে আমাকে অবশ্যই অবশ্যই মাপ চাইতে হবে এবং মাপ নিতে হবে। আমি আমি হয়তো আর কখনো এই আর নামাজ পড়ার সুযোগ পাবো না। এইরকম মন মানসিকতা মনস্থির করে আল্লাহ তাআলার দ্বারে এইরকম মনোভাব প্রকাশ করতে হবে। আর একটা বিষয় আছে, সেটা হলো যে শয়তান সবসময় আপনাকে বিপদে কিংবা তার পথে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ বিরোধী করার জন্য সব সর্বক্ষণিক চেষ্টা করবে। তো তা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। সেটা হচ্ছে যে যেমন ধরেন প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নাম, প্রত্যেকটা সেক্টরে আল্লাহর গুণগান যদি আমরা করে থাকি তাহলে আমরা শয়তান থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। তা আসুন আমরা নামাজে মনোযোগী হইতে গেলে সর্বপ্রথম আমাদের যে টপিক্সটা প্রথম প্রথম যে করণীয়টা সেটা হচ্ছে হালাল পথে ইনকাম অর্জিত পয়সা দিয়ে হালাল খাবার খেয়ে হালাল রক্ত মাংস করাইতে হবে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে মিথ্যে ছাড়তে হবে এবং প্রত্যেকটা সেক্টর হবে তার জীবনের শেষ। আর যখন যে নামাজে দাঁড়াবে এই নামাজটা তার জীবনের শেষ নামাজ বলে সে নামাজে দাঁড়াবে। তাহলে আমি আশা করি ইনশাল্লাহ আমরা সবাই তাহলে নামাজে মনোযোগী হয়ে উঠতে পারবো। তা আমরা আসুন আমরা সবাই চেষ্টা করি আল্লাহর দ্বারা যখন যাব, নামাজে যখন দাঁড়াবো, এই রকম মনোভাব নিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। আর আমার এই কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিকোণে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।